আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দর্শকের কথা অনুষ্ঠান নিয়ে আবার আপনাদের সামনে হাজির হলাম মাঝখানে অনেকদিন গ্যাপ হয়েছে আসলে এই দর্শকদের মতামত নিয়ে বলতে গেলে নানারকম ঝামেলা হয় ঝামেলাগুলি কীরকম অনেকে অনুযোগ করেন তারটা কোনো পড়লাম না অনেকে এমন অনুযোগ করেন আমি বেছে বেছে যেগুলি আমার পক্ষে যায় সেগুলো সেই সমস্ত মতামতগুলি পড়ি এই ধরনের নানা ধরনের কথা কিন্তু ইদানেই আমি দেখছি যে আমাদের এই অনুষ্ঠানগুলোতে দর্শকরা প্রচুর পার্টিসিপেট করেন এবং অন্য মানে আমি একটু খুশি এই ব্যাপারে এই কারণে যে আমি দেখি ম্যাক্সিমাম মতামতে নিজেরা এক একটা অপিনিয়ন দেন মানে কেবল সহমত টাইপের মতামত কম অপিনিয়নটা থাকে বেশি এই জিনিসটা আমার ভালো লাগে এবং আমি নিজেও চাই যে আমরা একটা প্ল্যাটফর্মের মতো গড়ে তুলি যেখানে সবাই এখানে আমরা পার্টিসিপেট করব। সবাই যার যার মতামতগুলি দেবো আমরা এবং সেখান থেকে আমরা একটা সিদ্ধান্তে পুষব আমাদের আর্থিক গন্তব্যটা কোন দিকে আমরা নিজেদের ভুল স্বীকার করি আমি তো স্বীকার করি কারণ আমি অনেক ভুল করি মানুষ মাত্রই ভুল করে আমার বিবেচনায় পৃথিবীর কোনো একটা মানুষ আপনি পাবেন না যার সব ভালো আবার কোনো একটা মানুষ এমনও পাবেন না যার সব খারাপ কাজেই ভালো মন্দ মিলিয়েই মানুষের চরিত্র এবং সেখানে সমালোচনা প্রশংসা দুটোই হবে যাই হোক ভূমিকার দরকার নেই আমি চেষ্টা করব এই অনুষ্ঠানটা নিয়মিত করার জন্য আমি এবার মতামতে যাই প্রথম যে মতামতটা পড়ছে কমেন্টটা পড়ছে লিখেছেন হাবিবুর রহমান লিখেছেন আশা করি কমেন্টটা পড়বেন ছাত্ররা নিজেরা বুঝতে বুঝতেছে না তারা নিজেদের কতটা ক্ষতি করতেছে একটা কথা শিওর রাখেন নির্বাচনের পর অন্য কোনো দল ক্ষমতায় আসলে এই ছাত্ররা কোথাও দাম পাবে না কারণ ছাত্ররা মনে করে তারা নিজেরাই দেশ স্বাধীন করে ফেলছে তারা নিজেদের অনেক বড়ো বাপের নেতা মনে করতেছে ওরা ভাবতেছে ওরা যা করবে যা ভাববে তাই দেশে হবে এইগুলা আসলে ম্যাচরিটির অভাব নেতা হওয়া এত সহজ না দেশ চালানো এত সহজ না আমি এরপর যে কমেন্টটা পড়ব সেটা লিখেছেন দিদার ইসলাম তিনি লিখেছেন আমি চিন্তা করি যদি ইউনুস সাহেবের বিরুদ্ধে পক্ষপাত অভিযোগ ওঠে তাহলে ওনার সম্মান কতটা ক্ষতি হবে কিন্তু বাস্তবতা হচ্ছে ছাত্র উপদেষ্টাদের কথায় বোঝা যায় তারা নির্বাচনে হস্তক্ষেপ করবে ছাত্রদের যত দ্রুত সম্ভব ক্ষমতা ত্যাগ করা উচিত নতুবা তাদের ইমেজ নষ্ট হইবে খুব বাজেভাবে এরপরে কমেন্টে লিখেছেন মিস্টার নাজবুল হুদা তিনি লিখেছেন ভাই অরাজনৈতিক কি আপনি নিজেও কি অরাজনৈতিক রাজনীতি বলতে কি আপনি শুধু পার্টি যান রাজনীতি বোঝেন নাকি আমি ব্যাপারটা বুঝতে পেরেছি উনি কেন এই কথা বলেছেন আমি বলেছিলাম এটা একটা অরাজনৈতিক সরকার কিনা দেখেন আপনি যে কথাটা ব্যাখ্যা দিয়েছেন যে অরাজনৈতিক কেবল পার্টি যান কিনা এর বাইরেও রাজনৈতিক কিনা আমি নিজেও রাজনৈতিক চিন্তা ভাবনা দ্বারা পরিচিত কিনা এই কথাগুলো আপনি সঠিকই বলেছেন আসলে সবাই কিছু না কিছু রাজনৈতিক চিন্তা দ্বারা প্রভাবিত আমিও প্রভাবিত কিন্তু আমি এক্ষেত্রে যে কথাটা বলতে চেয়েছি যে তত্ত্বাবধায়ক সরকারের যে ক্যারেক্টার সেটা বলতে যে আমি বলেছি অথবা যে সরকারটা ক্ষমতায় থাকবে নির্বাচনের সময় সেই সরকারের ক্যারেক্টার নিয়ে কিন্তু আমি কথাটা বলেছি আমি বলেছি যে সরকারের অধীনে নির্বাচনটা হবে সেই সরকারকে অরাজনৈতিক হইতে হবে আমি সেটাও কিন্তু বলি না আমি কেবল এটা বলি যে তারা তাদের তারা মানে এই নির্বাচনে যারা ক্ষমতায় থাকবে তারা নির্বাচনে কোনো দলের হয়ে পক্ষে প প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তারা কোনো রকম প্রভাব বিস্তার করবে না তারা নিজের নির্বাচনে অংশ নেবে না তাদেরকেও নির্বাচনে অংশ নেবে না কেবল তাহার কেবল তাহলেই তারা একটা নির্দলীয় এবং সরকার হতে পারবে আমি ওই অর্থে বলেছি যে আপনার প্রশ্নটা সঠিক কিন্তু আমার ব্যাখ্যাটা দয়া করে মাথায় রাখবেন এরপরে যে কমেন্টটা আছে সেটা লিখেছেন মিস্টার হাসিব খান জেনিন তিনি লিখেছেন জামাত চরম চর্মনাই ইসলামের চরম শত্রু এরা ইসলাম নাম করে ধর্ম ব্যবসা করছে প্রকৃত ইসলামের সাথে এদের কোনো সম্পর্ক নাই এটা ওনার মতামত এটা নিয়ে আমার কোনো মন্তব্য নাই মোহাম্মদ আলী লিখেছেন আপনি ব্যক্তিগতভাবে কি মনে করেন ছাত্রদের নতুন দল গঠন করা উচিত আমি প্রস্তুত জবাব বলছি যে আমি মনে করি ছাত্রদের নতুন দল গঠন করা উচিত আমি এটাও মনে করি এই নতুন দলটা তারা আরও আগে গঠন করলে আরও ভালো হতো তাহলে জিনিসটা তারা আরও মাঠটাকে গুছিয়ে নিতে পারতো আমি এটাও মনে করি ছাত্রদের কেবল দল গঠন করা উচিত কেবল নির্বাচনে জয়ী হয়ে ক্ষমতার পার্টনার হওয়ার জন্য না তাদের রাজনৈতিক দল গঠন করা উচিত দেশে একটা নতুন ধারা রাজনীতি সৃষ্টি করার জন্য দেশের মানুষকে রাজনীতি সচেতন করার জন্য দেশের মানুষকে অধিকার সচেতন করার জন্যই তাদের একটা রাজনৈতিক দল করা উচিত এরপরে কমেন্টটা পড়ছি লিখেছেন আজিজুল হাসান তিনি লিখেছেন এই মাসুদ কামাল আওয়ামী লীগের চামচা এ ধরনের আরো কয়েকটা আছে একবারে পড়ে নিই জাকারিয়া আহমেদ লিখেছেন আপনার প্রতি শ্রদ্ধা আছে বটে আপনাকে আর হজম করা যাচ্ছে না বিএনপি সরকারের প্রেস সচিব হওয়ার ইচ্ছা যাচ্ছে কি না দেখুন একটু আগে একদিন বললো আওয়ামী লীগের চামচা আবার উনি বলছেন আমি বিএনপি চামচা মানে আমি বিএনপি সরকারের প্রেস সচিব হওয়াটা কি ইচ্ছা যাচ্ছে আবার এটা একটি জবাব একজন দিয়েছেন জাহিদুল হাসান শুভ তিনি লিখেছেন আমাদের দেশের মানুষের বৃহৎ সমস্যা নিজের সাথে অমত থাকলে ট্যাগ লাগিয়ে দেওয়া যা খুবই বাজে ওনার ওপিনিয়ন দিলেন আমি একটা কথা বলি চট করে না একজন লোকের ট্যাগ লাগিয়ে দিয়ে না ভাই আমি বিএনপি সরকারের প্রেস সচিব কর। আমি কোনো সরকারেরই প্রেস সচিব নয় আরও কোনো বড় পথ থাকলে বলতে পারেন আপনি কোনোদিন আমাকে পাবেন না আমি কোনো সরকারের সঙ্গে কোনো দিন সম্পৃক্ত হব না আপনি নিশ্চিত থাকেন অনেকে আমাকে মাঝে মাঝে বলেন যে আমি নাকি উপদেষ্টা হতে না পেরে ক্ষোভ থেকে এগুলি বলি তাদেরকেই একই কথা বলি যে আমি কখনো কোনো সরকারের কোনো পদে যেতে আগ্রহ প্রকাশ করিনি করবো না এখনো করছি না কাজে যে আগ্রহটা আমার মধ্যে নেই সেটা হতে না পেরে আমি উন্মত্ত হব এটা মনে করার কোনো কারণ নেই আশা করি আমার অবস্থান আপনাদের কাছে পরিষ্কার করতে পেরেছি যদি কোনোদিন দিন আপনারা দেখেন সে ওটা দেখিয়েছি সেদিন আমাকে বলেন যে কোনো এটা কোনো আজকে সরকার কালকের সরকার পরের সরকার যে কোনো সরকারের ক্ষেত্রে ওই তেমন কিছু ঘটে তখন আমাকে বলবেন শাহিন হাসান লিখেছেন মাসুদ স্যার আমি আপনাকে অনেক বেশি পছন্দ করতাম আপনি একমাত্র ব্যক্তি ঘুরাইয়া পেঁচাইয়া হইলেও আওয়ামী লীগ আমাদের সত্য বলতেন যতটুকুন পারতেন আপনি এখন কিছুদিন যাবৎ কেমন যেন আওয়ামী ঘরানায় কথা বলেন আপনি সমালোচনা করবেন সরকারের এটা উচিত তাই বলে এই এইভাবে ধোকা দেবেন জাতিকে এই সরকারের কোনো কিছুই যেন আপনার সহ্য হচ্ছে না আপনি অত্যন্ত সাদাকে সাদা আর কালো কালো বইলেন ভাই আওয়ামী সরকারের কমপ্লেনগুলো ওনারা এখনও বুঝেন না আর ভাবেন যে ওনারা ফেরস্তা আপনি এরকম বোঝাতে চাচ্ছেন কিনা আল্লাহ ভালো জানেন না আমি এরকম বোঝাতে চাচ্ছি না আমি স্পষ্ট করে বলি আওয়ামী সরকারের সমস্যা ওনারা যদি না বোঝেন ওনাদের সমস্যা আমি মনে করি আওয়ামী লীগ গত পনেরো বছর দেবে দেশ চালিয়েছে এত খারাপভাবে এত জঘন্যভাবে এই দেশ আর কোন সরকার চালায় নাই স্পষ্ট অবস্থান আমার শেখ হাসিনা সরকার বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় সুবিধা চালিয়ে সরকার ছিল ভাই আর কি বললে বিশ্বাস করবেন কিন্তু ঘুরে পেয়েছি আমি ওই সরকারের পক্ষে যাব কেন আমি আগের মতোই আছি আমার খালি একটা ব্যাপার আপনি যেটা আপনাদের আপনারা অনেকে বুঝতে পারেন না সেটা হলো আমি সবসময় সরকারের সমালোচনা করি কেন করি কারণ সরকার সরকারের কাছে আমাদের প্রত্যাশাটা বেশি আজকে যদি জিনিসপত্রের দাম বাড়ে আমি সরকারকেই দেয় করবো তাই তাই করব না কিন্তু সরকারের কাছে আমার বলে আমি বলি এবং এই কারণে বলি যাতে সরকার নিজেকে হয়ে নিতে পারে এখানে আর কোনো কিছু নাই আশা করি আমার ব্যাপারে ভুল ধারণা আপনাদের ভাঙবে পরের যে মন্তব্যটা মতিউর রহমান লিখেছেন জ্ঞান পাবে মাসুদ কামাল আপনার অতীত আমরা জানি দেখেন আমার অতীত জানা কোনো কঠিন ব্যাপার না খুব সহজ ব্যাপার আমাকে জিজ্ঞাসা করলে আমি বলে দেব আমার অতীত একদম পরিষ্কার পরিষ্কার মানে কি ট্রান্সপারেন্ট আর কি আমার অতীত যে খুব পবিত্র আমি যে খুব ভালো মানুষ আমি তা বলছি না আমার জীবনে অনেক ব্যর্থতা আছে অনেক সীমাবদ্ধতা আছে কিন্তু আমার কোনো কিছু গোপন নাই কাজে আপনি যদি জেনে থাকেন খুব ভালো আপনাকে আমি অনুরোধ করবো আমার অতীত আপনি জানান সবাইকে সেটা আমি পড়ে শোনাব অসুবিধা নাই মোহাম্মদ আলম হুসেন লিখেছেন আপনার প্রতি সম্মান দেখে বলছি আপনি সব বাদ দেন জনগণের হাতে ছেড়ে দেন কিংস পার্টিকে যেমন আওয়ামী লীগকে ছেড়েছেন প্রতিদিন বাংলাদেশ বাংলাদেশে যে সংবাদপত্রগুলো বার হয় তাদের দেখবেন অন্তত পঞ্চাশটা খবর পাবেন বিএনপি ছাত্র দলের গুন্ডামি চাঁদাবাজি দখলদারি মলম মামলা নিয়ে এগুলো নিয়ে কথা বলেন গরম গরম অটপিকে কথা না বলে আসল সমস্যাগুলো নিয়ে কথা বলেন ভাই এটা আপনার বক্তব্য কিন্তু আমি আপনি যে কথাগুলি বলছেন না কিন্তু কিংস পার্টিকে ছেড়ে দিতে হবে কেন আমি সব পার্টি নিয়ে কথা বলবো আওয়ামী লীগকেও তো আমি ছেড়ে দেয়নি আওয়ামী লীগকেও আমি কথা বলছি সব পার্টি কিনে কথা বলবো আর কোনটা অটপিক আর কোনটা টপিক সেটা আমার তো আমি নির্ধারণ করব করবো সমস্যা নাই আপনি বললেন যে বিএনপি চাঁদাবাজি গুন্ডামি চলছে এটা নিয়েও কিন্তু আমি কথা বলি আমার কিন্তু ওদের সঙ্গে কিন্তু আমার কোনো প্রেম নাই আমি এটা নিয়ে বহুবার বলেছি যে সারা দেশে প্রত্যন্ত অঞ্চলে কিভাবে চাঁদাবাজির হাত বদল হয়ে গিয়েছে কাজে কোনটা অটপিক কোনটা আসল সমস্যা কোনটা নকল সমস্যা কোনটাকে আপনি মোস্তফা কামাল তিনি লিখেছেন আপনার ব্যাপক সমালোচনা হচ্ছে মাসুদ ভাই কিন্তু আপনি আপনার কাজ চালিয়ে যান মিথ্যাবাদীদের সমালোচনায় আপনি সত্য থামিয়ে দেবেন না না যারা আমার সমালোচনা করেন তারা মিথ্যাবাদী এটা কিন্তু মনে করি না আমার ভুল হতে পারে সবাই আমার সমালোচনা করবেন প্রশংসা করবেন যাই কেউ কিছুই করবেন না তা আমার কোন আপত্তি নাই বাট আমি যেটাকে আমার বিবেক যেটাকে সত্য মনে আমি সেটাই করি আর একটা মন্তব্য হচ্ছে রহমান লিখেছেন ভাই আপনি যেভাবে নিরপেক্ষ আছেন আমরা আপনার সাথে আছি অনেকে দেখি আপনার পেছনে পড়ে আছে আল্লাহ আপনার সম্মান এমনিতেই দিবে আমরা মানুষ কিছুই না যোকনি আমাকে সান্ত্বনা দিয়েছেন অনেক ধন্যবাদ ভাই আপনাকে সেই যে মন্তব্যটা পড়তে যাচ্ছে সেটা লিখেছেন মিস্টার রফিকুল ইসলাম তিনি লিখেছেন ছাত্র উপদেষ্টাদের বের করে দিয়ে মাসুদ কামালকে দায়িত্ব দেওয়া হোক মানে যে কথাটা একটু আগে বললাম যে অনেকেই কিছু একটা বললে কারো একটা সমালোচনা করলেই বলে কি আপনি ওখানে যান যে দেখেন পায়েন কিনা না সমালোচনা করা সহজ দায়িত্ব নেওয়া কঠিন এগুলো কিন্তু ঠিক আপনাদের বক্তব্য অঠিক না আসলেই দায়িত্ব পালন করা কঠিন সমালোচনা করা সহজ আমি সহজ কাজটাই করি এতে কোনো সন্দেহ নাই দায়িত্ব আমি দিয়ে বউ না তো বলবো আমি ভয় পাই হ্যাঁ ভয় পাই আমি ওরা তো না কিন্তু আমার কথা হল যারা দায়িত্বটা নেবেন তারা যেন বুঝে নেন যে দায়িত্বটা আমি পালন করতে পারব যে দায়িত্ব নেবেন তার পালন করার সৎসাহস যোগ্যতা আছে মনে করেই নিয়েছেন আপনি আপনি যদি দায়িত্ব নিয়ে না পারেন ব্যর্থ হন তখন আপনার সমালোচনা হবে আমরাই করব আমিই করব আমি যেটা পারি আমি সেটাই করি যেটা আমি পারি না সেটা আমাকে নিতে বলেন না এই জন্যই আমি বলেছিলাম আমি জীবনে কোনো দিন কোনো সরকারি দায়িত্বে ছিলাম না ইনশাল্লাহ যাবো না আমার কাজ হলো সমস্যাগুলো আমি যেভাবে বুঝি সেভাবে বলা এবং আমি মনে করি একটা সাংবাদিকের এটাই কাজ আমি সারা জীবন সাংবাদিকতাই শিখেছি এটাই পারি আমি তো ওটা পারি না ওইখানে আমি যাবো কেন যারা গিয়েছেন তাদের জানা উচিত ছিল যে ওনারা সেটা পারবেন কিনা। যেটা আপনি পারবেন না সেটা আপনি করতে গেলেন কেন আপনি গাড়ি চালাতে পারেন না যে স্টিয়ারিংয়ে বসেছেন কেন আপনি বসা উচিত হয়নি আপনি তখনই বলতেন ভাই এটা পারি না যে পারে তাকে আনেন যখন আপনি বসেছেন তখন আপনাকে গাড়িটা ঠিকঠাক মতো চালাতে হবে এটি আমার কথা প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আশা করি আমরা আগামীতে এই অনুষ্ঠানগুলি অব্যাহত রাখবো ভালো থাকবেন আপনারা আপনারা বেশি বেশি করে মতামত দিন সমালোচনা করুন আপনার মতামত নিজের মতো করে বলুন আমরা আশা করি সেখান থেকে কিছু কিছু আপনার সঙ্গে নিয়ে আবার আলোচনা করতে পারবো এখন পর্যন্তই আল্লাহ হাফিজ